দর্শক, অবশেষে লা লিগার পর্ব শেষ। হ্যাঁ দর্শক, লা লিগা জিতে গেছে বার্সেলোনা। গতকাল রাতে এসপানিওলের বিপক্ষে মাঠে নেমে 2-0 গোলের ব্যবধানে জয়লাভ করে বার্সা এবং তারা বর্তমানে পয়েন্ট টেবিলে প্রথম স্থানে আছে 36 ম্যাচে 85 পয়েন্ট নিয়ে, যেটি আর কোনো দলেরই বিট করা সম্ভব নয়। তাই লা লিগার দুই ম্যাচ হাতে রেখেই ইতিমধ্যে বার্সেলোনা চ্যাম্পিয়ন ঘোষিত হয়েছে। দর্শক, এই সিজনে রাফিনহার বার্সেলোনা খেলেছে দুর্দান্ত পারফরম্যান্স দিয়ে। যদিও বা সর্বশেষ তারা চ্যাম্পিয়ন্স লিগটি জিততে পারেনি, কিন্তু কোপা দেল রে, স্প্যানিশ সুপার কাপ এবং শেষ পর্যন্ত লা লিগাও জিতে গেছে এইবার এই সিজনে, যেটি হয়তো এবার রাফিনহার ব্যালন ডিওর জয়ের জন্য সবচেয়ে বেশি সাহায্য করতে পারে। তবে গতকাল রাতের ম্যাচে রাফিনহা তেমন একটি জ্বলে উঠতে পারেনি, কোনো গোল কিংবা অ্যাসিস্ট না করিয়ে পেয়েছেন 7.7 রেটিং, ক্রিয়েট করে দিয়েছেন একটি বিগ চান্স, সেই সাথে ম্যাচ কন্ট্রোল করে রেখেছিলেন সে। যাই হোক, বার্সেলোনার এই সিজনটি এখানেই শেষ, অর্থাৎ ক্লাব ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি বার্সা, তাই আর কোনো টুর্নামেন্ট নেই এই সিজনে বার্সেলোনার। অর্থাৎ এই সিজনে তিনটি শিরোপা জিতেছে বার্সা, যদিও বা লা লিগার শিরোপাটি এখনো তাদের হাতে দেয়নি, এটি দিবে শেষ ম্যাচের দিন, যদিও বা তারা আগে ভাগে চ্যাম্পিয়ন ঘোষিত হয়ে গেছে। দর্শক, এখন কি আপনার মনে হয় রাফিনহার হাতেই উঠবে ব্যালন ডিওরটি? আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।